রাখিব নিরাপদ, দেখাবো আলোর পথ। দর্শক, আপনারা জানেন যে এই বক্তব্য তথা এই স্লোগানটি কাদের? আপনারা হয়তো জানেন অনেকেই, আবার অনেকেই জানেন না। আমি বিষয়টি স্পষ্ট করব। এটি হচ্ছে বাংলাদেশ কারাগার কর্তৃপক্ষ তথা কারা কর্তৃপক্ষের একটি স্লোগান। আর এই স্লোগানটি বাংলাদেশের প্রত্যেকটি কারাগারের সামনেই লেখা আছে যে রাখিব নিরাপদ, দেখাবো আলোর পথ। তো কতজন মানুষ তথা কতজন আসামি সেই কারাগারে যে আলোর পথ দেখে সেটি মুখ্য বিষয়। শুধুমাত্র স্লোগানের মধ্যে সীমাবদ্ধ কিনা আমরা সে বিষয়টি উপস্থাপন করব এবং বাইরের দেশগুলোতে এর প্রতিফলন কি আমরা সেটিও জানার চেষ্টা করব। তো তার আগে আমি একটু জানার চেষ্টা করি যে আজকে আমার নজরে একটি বিষয় আসছে, সেটি হচ্ছে যে আপনারা জানেন যে বাংলাদেশের থেকে হাজার হাজার মাইল দূরে সেটি হচ্ছে মরক্কো একটি দেশ, মুসলিম অধ্যুষিত, যেখানকার 99% মানুষ মুসলিম। আর সেই মুসলিম কান্ট্রি থেকে, দেশ থেকে 15,000 কারাগার থেকে 15,000 মানুষ সেখান থেকে হাফেজ হিসেবে তৈরি হয়েছে, তারা বের হয়েছে, এখন তারা কোরআনের হাফেজ। এই খবরটি সত্যিকার হচ্ছেই একটি আনন্দের বিষয়, বিশেষ করে একজন মুসলিমের জন্য আনন্দের বিষয়। তো সেই বিষয়টি আমি একটু পর্যালোচনা করব। আপনারা জানেন যে সেই কারাগারের ভিতর থেকে একজন মুসলিম যখন হাফেজ হয়ে আল্লাহর কোরআনের সংরক্ষক হয়ে বের হয়ে আসে, তাহলে এর চেয়ে আনন্দের খবর আর কি হতে পারে? তাহলে সে মানুষটি শুধু কোরআন আত্মস্থ করেনি, মুখস্থই করেনি, সে মানুষটি নিজের মধ্যে একটি পরিবর্তন নিয়ে আসছে। সেই পরিবর্তনের মানসিকতা ছিল, পরিবর্তনের চেষ্টা ছিল, সাধনা ছিল, বিধায় কিন্তু একজন অপরাধী আসামি হয়ে, একজন দাগি আসামি হয়ে, খুনি হয়ে, মাদক কারবারি হয়ে, চোরা কারবারি হয়ে, চাঁদাবাজ হয়ে সেখানে কারাগারে যেয়ে আবার হাফেজ হয়ে বের হয়েছে। সত্যি এটি আনন্দের বিষয়। তো আমরা একটু দেখব কিভাবে মানুষ বাংলাদেশের কারাগারে আসামি হয়ে যায় এবং কিভাবে বের হয়ে যায়। আমরা জানি বাংলাদেশেও একই অপরাধে কেউ মাদকের, কেউ চুরির, কেউ ডাকাতির, কেউ ছিনতাই, কেউ খুন, কেউ ধর্ষণ, কেউ অর্থ আত্মসাৎ, অর্থাৎ বিভিন্ন অপরাধে দণ্ডিত হয়ে, অভিযুক্ত হয়ে এই কারাগারে যখন প্রবেশ করে, সেখানকার মানুষগুলো ধীরে ধীরে আরও বেপরোয়া হয়। আমাদের কাছে শিরোনাম আছে, আমরা দেখতে পাই যে সমস্ত ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া আছে, সেখানে কিন্তু আমরা দেখতে পাই অনেক সময় যে কারাগার থেকে নিয়ন্ত্রিত হচ্ছে মাদক ব্যবসা, কারাগার থেকে নিয়ন্ত্রিত হচ্ছে চাঁদাবাজি, কারাগার থেকে নিয়ন্ত্রিত হচ্ছে জঙ্গি সংগঠন, কারাগার থেকে নিয়ন্ত্রিত হচ্ছে ভয়াল সব কর্মকাণ্ড। এই শিরোনামগুলো যখন দেখি তখন সত্যিকার অর্থেই মনে হয় যে কারাগার একটি নিরাপদ অভয়াশ্রম অপরাধীদের। কিন্তু আমরা কি দেখতে পেলাম? বহির্বিশ্বের একটি মুসলিম রাষ্ট্রের, একটি মুসলিম দেশের কারাগারে যে 15,000 মানুষ হাফেজ হয়ে বের হইল, আলোর পথে চলে আসলো, আর বাংলাদেশে একটি অভয়ারণ্য যেন কারাগারটি, সেই কারাগার থেকে মানুষ আলোর পথ তো দূরের কথা, মানুষ আরও অন্ধকার জগতে নিমজ্জিত হচ্ছে।
হয়তোবা আলোর পথ দেখতেছে, পাচ্ছে, সেটি হচ্ছে হাতে গোনা মানুষ। আসলে এই ব্যর্থতা কার, সেই প্রশ্ন থেকে আমার বক্তব্য। আপনারা জানেন বাংলাদেশ কারা কর্তৃপক্ষ সেখানে অনেক চেষ্টা আছে তাদের, অনেক তারা দিক নির্দেশনা দিয়েছে কারাগারে যাতে মানুষ আলোর পথ পায়। তবুও আসলে তাদের সেই চেষ্টা, তাদের সেই দিক নির্দেশনা কতটুকু বাস্তবায়ন হয় বা কতটুকু আসলে প্রতিফলিত হয় সেটি মুখ্য বিষয়। যদি সেখানে প্রতিফলিত হতো তাহলে এই জাতীয় শিরোনাম, অনাকাঙ্ক্ষিত শিরোনামগুলো কিন্তু আমরা শুনতে পেতাম না। আপনারা একটু বিষয় আপনারা লক্ষ্য করবেন যে আজকে শুধু সারা দেশে নয়, কুড়িগ্রাম কারাগারেও কিন্তু আমরা জানি বাইরে থেকে সেখানে মাদক যায়, সেখানে মাদকের ব্যবসা হয়, সেখানে হিরোইন, ইয়াবা, ফেন্সিডেল, সেখানে গাঁজা, এই জাতীয় মাদকদ্রব্য কিন্তু সেখানে যায় এবং সেখান থেকে একটি ব্যবসা হয়। কারণ সেখানে মাদক এডিক্টেড অনেকেই যাচ্ছে, মাদক আসক্ত অনেক মানুষ যাচ্ছে। যখন মাদক না পায় তখন তারা কিন্তু দিক বিদিক করে, তারা তখন নিজেকে অসহায় মনে করে। তখনই কিন্তু যারা দীর্ঘদিনের, বিশেষ করে দাগি আসামি যারা আছে, তারা কিন্তু সেখানে যে তারা কি করতেছে, অনেক অপরাধী ভাবসাব নিয়ে খুনের আসামি হয়ে তারা কিন্তু সেখানে একটা প্রভাব বিস্তার করে এবং তাদের মধ্য দিয়ে কারা কর্তৃপক্ষের কিছু অসাধু কর্মচারী কর্মকর্তা আছে যাদের মাধ্যমে সেখানে মাদকের ব্যবসা হয়। এই খবরগুলি যখন আমরা পাই, দেখতে পাই, তখন কিন্তু আমাদের কষ্টের বিষয়, তখন কিন্তু আমরা হতাশ হই যে সত্যিকারে কারাগার থেকে মানুষ সংশোধন হবে, মানুষ পরিশুদ্ধ হবে, মানুষ সেখান থেকে একটি আলোর পথ দেখবে, সেই সুযোগগুলো কিন্তু আর থাকে না। তো আমি এই জন্য কারা কর্তৃপক্ষের উদ্দেশ্যে বলতে চাই যে আপনার যদি সত্যিকার অর্থেই জেলখানার মানুষগুলোতে যারা কারাগারে আবদ্ধ হয়েছে, বন্দী হয়ে আছে, এই সমস্ত মানুষগুলোকে যদি আপনাদের ভাই, আপনাদের ছোট ভাই, আপনাদের বড় ভাই, আপনাদের চাচা, আপনাদের ভাতিজা, আপনার সহকর্মী, আপনাদের বন্ধু, XYZ যাই ভাবেন, যদি আপনাদের নিজের মনে করেন, তাহলে হয়তো এই মানুষগুলি সেখান থেকে নিয়ন্ত্রিত হবে, সেখান থেকে সত্যিকার অর্থে আলোর পথ পাবে। আর সেখান থেকে বের হয়ে এই মানুষগুলি আলোর পথ পাবে এবং স্বাভাবিক জীবনে ফিরে আসবে। যে খবরটি বা তাদের সেই আলোর পথের এই জীবনটি তাদের পরিবারের জন্য একটি আলোকিত ভবিষ্যৎ হিসেবে তৈরি হবে, একটি আনন্দের খবর হিসেবে তারা কিন্তু সেই খবরটি পাবে যে তার স্বামী, তার সন্তান বা তার ভাই বা ভাতিজা, সে কি কারাগারের মধ্যে অপরাধী হলেও সে এখন আলোকিত মানুষ, আলোর পথের মানুষ। তো আমি এই জন্য কারা কর্তৃপক্ষকে বলবো যে কারাগারে হস্তশিল্প আছে, ইলেকট্রিক ইলেকট্রিক শিক্ষা আছে, সেখানে কারিগরি শিক্ষা আছে, অনেক শিক্ষা আছে। সেই শিক্ষাগুলো তাদেরকে শিক্ষিত করুন। যেভাবে দিক নির্দেশনা দিয়ে তাদেরকে তৈরি করা যায় এই সমস্ত অপরাধীদেরকে, সেভাবেই তৈরি করুন এবং নিজের আপন মনে করে, নিজের কাছের মানুষ হিসেবে ভাইভাস্তা মনে করে, নিজের বন্ধু বান্ধব মনে করে সেই সমস্ত আসামিদেরকে সত্যিকার অর্থে আপনাদেরকে আলোকিত মানুষ করে বাইরে বের করে দেন। এবং যারা কারাগারে বসে মাদক নিয়ন্ত্রণ করে, যারা কারাগারে বসে মাদকের লেনদেন করে, যারা কারাগারে বসেই এই অন্ধকার জগৎ নিয়ন্ত্রণ করে, নিয়ন্ত্রণে সহযোগিতা করছে যে সমস্ত পুলিশ এবং পুলিশ কর্মকর্তা, তাদের ব্যাপারে গোয়েন্দা সংস্থাদেরকে উদ্দেশ্য বলবো, তাদের ব্যাপারে আপনারা হস্তক্ষেপ নেন, তাদেরকে আপনার আইনের আওতায় নেন এবং তাদেরকে দেশবাসীর কাছে পরিচয় করে দেন যে এরাই হচ্ছে অন্ধকার জগতের মানুষকে নিয়ন্ত্রণকারী। তাহলে হয়তো আশা করা যায় বাংলাদেশের কারাগারগুলোর যে মূল বক্তব্য রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ, এটির প্রতিফলন ঘটবে এবং সত্যিকার অর্থে সেখান থেকে আলোকিত মানুষ তৈরি হবে, আলোকিত মানুষ এই সমাজ উপহার পাবে। এই আশা এবং আহ্বান জানিয়ে আমার আজকের এই আলোচনা থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।